সকাল সকাল বাইরে বেরিয়ে পড়লাম, একেবারে সকাল না, আবার 6:45 বাজে, তবুও সকাল সেই গত দুদিনের মতন। ছেলেরা পড়তে চলে গেছে, আর বরমশাই পড়াতে বসেছে, আর আমি এসেছি নিজের কাজে। আসলাম দুধের প্যাকেট, দুবার করে ঘুরে এসেছি, দোকান খোলে না। আর বসিয়ে দিলাম চা। হয়ে গেল বিস্কুট, কাপ, ব্যাগ। আমার ছেলেরা ওখানে কাজ করছে, আর আমি প্রতিদিন চায়ের দোকান থেকে চা কিনে তারা খাই, ভীষণ খারাপ লাগে, তাই আমি আজকে চা করে নিয়ে যাচ্ছি।
জড়া ধরেছে দেখো লাস্টে।
সকালবেলাকার স্পেশাল খাবার দেখো। এই এমনি ওনার ভাজাও সুন্দর হয় না বলো বনে?
কচুরি, কচুরি না অ্যাকচুয়ালি এমনি। হ্যাঁ।
লুচি, হ্যাঁ। মিনি পিকনিকই হোক, আমার এখনো সে পিকনিকের ভিডিও যায়নি। এই দেখো খাবার, এখন খাবার খাবো, তা আবার মধ্যে মাঠে বসে। এই একজন কাজে ব্যস্ত আর আমি খাবার খেতে ব্যস্ত, কাশতে কাশতে গলা ব্যথা। তো চলে আসলাম একদম ষষ্ঠীতলায়। হচ্ছে চামচ নিয়ে যেতে পার্টনার ভুলে গেছে, তা আবার দুজন একসঙ্গে চলে এলাম। এখান থেকে প্লেট, চামচ সমস্ত কিছু নিয়ে এখানে দাঁড়িয়ে খেয়ে নিচ্ছি। আর খেতে খেতে দেখছি শুভ আর জিৎ এই পথ দিয়েই যাচ্ছে সৌভিক বন্ধুদের বাড়িতে। ডাকলাম আয় খেয়ে যা, তিনজনের একজনও খেলো না, আমরা একা একা খাচ্ছি। আর বরমশাইকে বলেই এসেছিলাম যে বাড়িতে যা ভাত আছে ও তোরা তিনজন খেয়ে টেয়ে নিতে, কারণ আমি যেতে আজকে দেরি হবে, যেহেতু এখানে কাজের অনেক দেরি। তো দোকানদার দিদির সাথে অনেক কথা বলছি আর খাবার খাচ্ছি। আর খাবার খেতে খেতেই ভাবছি যে আবার তো যেতে হবে অনেক দূরে ডিউটিতে, কখন যে বাড়ি ঢুকবো আর কখন কালী পুজো বাড়ি যাবো, এই নিয়ে খুব সংশয়ে রয়েছি। তো চলো, বগলের মধ্যে খাতা রয়েছে দেখেছো, খাতার কাজ এখানে বসে করা যাবে না, যেহেতু আমরা অনেক দূরের ওয়ার্ড আমাদের, আর বাড়ির কাছে অনুষ্ঠান, তাই সেই অনুষ্ঠানের দায়িত্ব পালন করতে হচ্ছে, সেই কারণে দু জায়গায় ডিউটিতে যেতে হবে, কিছু করার নেই।
আমি কি বলবো শুভতে?
এই যে আমাদের বন্ধু শুভ নারকেল কুড়াচ্ছে, এদিকে জিৎ।
এখন আমাদের নারকেল কুড়া চলছে এমিলের 11টা, 11টা আর এটা 12টা, আর ওই যে 20টার মধ্যে 11টা আমি করেছি।
এই 20টা নারকেল।
আর পিছনে পিছনে পিছনে
ও হ্যাঁ, এই যে আমাদের ফাটানো হয়ে গেছে নারকেল, এই যে কুড়াচ্ছে, আর এই যে জল, আর ওইদিকে হচ্ছে মণ্ডপ সাজানো।
এবার আমি বল।
আনতে যাচ্ছি।
এখন বট গাছের পাতা, অশ্বত্থর পাতা।
সো চলো।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ শুভজিৎ বন্ধুর বাড়ি এসে কত মজায় না করছে, আর ওরা এইগুলো করতেই ভালোবাসে। চলে এসেছে মাঠের মধ্যে সমস্ত কিছু রেডি করার জন্য। আর এপাশে এসে দেখো ফাইনালি বাড়ি এসে ওগুলো নিয়ে এসে রেখেই দেখছে যে মণ্ডপ অলরেডি সাজানো কমপ্লিট। আর এই যে বেলপাতা, যজ্ঞ ডুমুরের পাতা, সমস্ত কিছু ওই সৌভিক ভীষণ কাজের ছেলে, ও সব রেডি করেছে। ওদের বাড়িতে দীর্ঘদিন ধরে পুজো হয়, তো এই বছরে এই শুভজিতের নিমন্ত্রণ হয়েছে, কারণ এনসিসির টিম থেকে ওদের নিমন্ত্রণ, শুধু ওদের নয় আমাদেরও। তা অনুষ্ঠানটা সত্যি খুব মানে বড় অনুষ্ঠান। ও অনেক গল্প করেছে আমাদের বাড়িতে এসে। এখন সেটা দেখছি প্রকৃতপক্ষেই কতটা সঠিক। আর এদিকে ঠাকুর সাজানোর জায়গাটা সমস্ত কিছু রেডি, ঠাকুরের বরণডালা রেডি। এখন বরণ করে ঠাকুর আনতে যাবে, তার জন্য সবাই তৈরি। ওদিকে ঢাকি চলে এসেছে ঢাক বাজানোর জন্য।
আমাদের একটু জায়গা ফাঁকা কর, জায়গা ফাঁকা কর।
তো সন্ধ্যাবেলা করে সবাই ঠাকুর নিতে চলে এসছে, সুন্দর করে সবাই সাজুগুজু করে। আর ঠাকুর আনতে গেলে তো এখন সবাই জানোই জিবিএল থাকেই সঙ্গে, আর তার সঙ্গে একটু ডান্স না করলে ভালো লাগে না। এখন ঠাকুর আনতে যাচ্ছে পাল বাড়িতে। সবাই খুব আনন্দ করে রং বেরঙের শাড়ি পরে আনন্দের সঙ্গে নাচতে নাচতে। আর এটা নিশ্চয়ই বুঝতেই পারছো, এটা আমাদের ঠাকুরনগর বাজার। আর আমাদের ঠাকুর ওই ঠাকুরনগর বাজারেই আনতে যেতে হয়, তাছাড়া এই পাশে কোনো পাল বাড়ি টাড়ি নয়। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, ভীষণ ভালো লাগবে আশা করছি। কতটা ভালো লাগবে সেটা কমেন্টের মাধ্যমে তোমরা অবশ্যই জানিও। আর শুভজিৎও খুব মজা করছে বন্ধুদের বাড়ি, তো আমরাও তোমাদের সঙ্গে সব কিছু দেখাতে চেষ্টা করছি ওদের জন্য।
খুব আনন্দের সঙ্গে মাকে সকলে আনন্দ করে নাচতে নাচতে বাড়িতে নিয়ে চলে আসলো। আর দেখো মায়ের শাড়িটা কিন্তু অসাধারণ লাগছে। বেনারসিটা বাড়ি থেকেই সৌভিকরা কিনে দিয়ে এসেছে পালমশাইকে, আর মাকে পরিয়ে সত্যি সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দিয়েছে। এখন সবাই মিলে খুব কষ্ট করে, যেহেতু প্যান্ডেল করা কমপ্লিট হয়ে গেছে আর অনেক বড় অনুষ্ঠান আর বড় প্যান্ডেল, মাকে নিয়ে আসতে একটু সবার কষ্টই হলো, কারণ মায়ের হাত পা একেবারে পুরো সাজে গোছে রেডি করে দিয়েছে, সে কারণে অনেকটা সময় ধরে মঞ্চতে মাকে বসিয়ে দিল সবাই।
আমরা এখন বেরোচ্ছি, 9:45 বাজে। তারা তো সারাদিন ওই বাড়ি।
শুভজিৎ তো সারা দিন ওখানে, মাঝে একবার স্নান করতে এসেছিল। তারপরে আমরা যখন আসলাম, এই যে আমরা আসার পরে দেখছি মাকে আসনে বসিয়ে রেডি করে ঠাকুর মশাই, মানে আমাদের জাগ্রত সংঘের যে পুরোহিত পুজো করে, সেই দাদাই মাকে আবার নতুন করে সাজসজ্জায় সজ্জিত করছে। আমরা এসে দেখলাম সুন্দর করে দাদা সমস্ত মালা দিয়ে গোছাচ্ছে। তারপরে সৌভিকের মা বাবা কাকিমা সবার সাথে দেখা টাকা করে নিলাম, মাকে দর্শন করলাম। আর আমার শরীরটাও ভালো ছিল না, সেজন্য আমি একটু দূরে দূরেই ছিলাম আর কি। তারপরেই খেতে বসে পড়লাম, কারণ রাত্রি অনেক হয়ে গেছে। শুভজিৎ বলছে বাড়ি যাবে না, খালি খালি আমরা কেনই বা দেরি করব। আর এখানে খুব ভিড় ছিল, তা ওই জন্য আগের ব্যাচেও বসিনি, অনেক ইয়েতে বসলাম। আর সৌভিক আবার কাছে এসে দেখতে এসছে আন্টি সব ঠিকঠাক আছে তো, কত দায়িত্ব এটুকু ছেলের। তারপরে বেরিয়ে দেখলাম বন্ধুরা মিলে, মানে শুভজিতের এনসিসির সিনিয়র জুনিয়র সমস্ত বন্ধুদের এখানে নিমন্ত্রণ। তার মধ্যে আমাদের হচ্ছে শুভজিতের মা বাবারই একা নিমন্ত্রণ রয়েছে, তাছাড়া সবাই একা একা এসেছে, খুব আনন্দ করছে, বাজি ফোটাচ্ছে, নাচ করছে। আর শুভজিতের সঙ্গে আবার যে সমস্ত সিনিয়রের সঙ্গে জানাশোনা ছিল না, কথা ছিল না, তাদের সঙ্গে শুভজিৎ আলাপ করিয়ে দিল, কথা বলে আসলাম। আমাদের তো এখন চলে যাওয়ার পালা, কিছুতেই শুভজিৎ যাবে না বলছে বাড়িতে। তখন আমরা আর কি করব, লাস্টে ঠাকুর মন্দিরে এসে ঠাকুরের আরতি হচ্ছে, আমরা দুজন বাড়িতে চলে যাব বলে ঠিক করলাম।
কাজ করছে রে। হ্যাঁ ঠিক আছে। এই মামার ফোন। 50 সেকেন্ড হয়ে গেছে।
এখানে সাইন্স দেখা, নড়াচড়াতে ভিতরে আইস। এই দেখ, আওয়াজ হচ্ছে, তুই টের পাবি।
আরে সুন্দর হচ্ছে।
হ্যাঁ,
ওগুলো তোল, ওই ভাই
সাইডটা দেখ, এই যে আইস। এটা এটা তো ফাঁকা।
এই যে গেমার, বড় গেমার, বিশ্ববিখ্যাত রাইস্টার।
হ্যাঁ বিষ্ণু।
টিপি কুকরে। রিয়ান গেমিং। নালে নালে।
বাড়ি চলে আসলাম। আর দেখো মশারির সঙ্গে চতুর্দিকে বিছনার চাদর দিয়ে দিই, খুব শীত, তার জন্য জামা কাপড় চেঞ্জ করেই শুয়ে পড়বো। শুভজিৎ ওখানে রয়েছে, জানি না আসবে কি না, না বলেছি চলে আসতে। তো চলো আমরা এখন শুয়ে পড়ি, পরে দেখা যাবে তারা কি করছে। তবে বন্ধুটার মা বারবার করে বারণ করেছে যে ওরা যাবে না, একবার ফোন করে দেখি কি করে। তো চলো গুড নাইট বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।